ক নম্বর, প্রচুরক শ্রেণী উল্লেখপূর্বক তার মধ্যমান নির্ণয় করো। আমরা জানি যে গণসংখ্যা সর্বাধিক যেটাতে হবে সেটাই হলো প্রচুরক। তাহলে গণসংখ্যা সর্বাধিক 20 বার আছে হচ্ছে 55 59 এই শ্রেণীতে, যেটাতে গণসংখ্যা সর্বাধিক থাকবে সেটাই হলো প্রচুরক। তাহলে প্রচুরক শ্রেণী হচ্ছে 55 59। এর মধ্যমান নির্ণয় করব। আমরা জানি যে মধ্যমান নির্ণয় করতে হলে ওই সংখ্যা দুইটি যোগ করব, 55 এবং 59 যোগ করব এবং একে 2 দ্বারা ভাগ করব, তাহলেই মধ্যমান বের হবে। এখানে গণসংখ্যা সর্বাধিক 20 বার আছে 55 এই শ্রেণীতে। সুতরাং প্রচুরক শ্রেণী 55 59। অতএব 55 59 শ্রেণীর মধ্যমান 55 যোগ 59 ভাগ 2 সমান 114 ভাগ 2 সমান হচ্ছে 57। সুতরাং প্রচুরক শ্রেণী 59 এর মধ্যমান 57। মধ্যক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় ক্রমযোজিত গণসংখ্যা সারণী। শ্রেণীব্যাপ্তি আছে, গণসংখ্যা আছে, তাহলে আমাদেরকে এখন কি করতে হবে? ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা।
6 কি করব? যোগ করব। 6 এবং 10 যোগ করলে হবে 16, 16 আর 12 যোগ করলে হবে 28, 28 আর 20 যোগ করলে হবে 48, 48 আর 8 যোগ করলে হবে 56, 56 আর যোগ 4 তাহলে হবে 60। তাহলে এন সমান সমান 60, এন বাই টু সমান হচ্ছে 60 বাই টু সমান হচ্ছে 30। এই ক্রমযোজিত গণসংখ্যার ভিতরে দেখতে হবে যে 30তম পদটি কোনটার ভিতরে আছে। যেহেতু আমরা দেখতেছি যে 28 এখানে 29 থেকে 48 পর্যন্ত এখানে আছে, তাহলে এটার ভিতরেই হচ্ছে 30তম পদটি রয়েছে। তাহলে এটি হবে মধ্যক লাইন। ক্রমযোজিত গণসংখ্যা 48, গণসংখ্যা 20 এবং 55 59 এই সবগুলো মিলে হবে মধ্যক লাইন বা মধ্যক শ্রেণী। অতএব মধ্যক হল 30তম পদের মান। 30তম পদের অবস্থান 55 59 শ্রেণীতে। সুতরাং মধ্যক শ্রেণী 59। এখানে এল সমান, যেহেতু এটি মধ্যক লাইন, তাহলে এল সমান হচ্ছে মধ্যক লাইনের নিম্ন সীমা, এল সমান 55, এন বাই টু সমান 30, এফসি সমান হবে মধ্যক লাইনের ক্রমযোজিত গণসংখ্যার উপরের সংখ্যা। যেহেতু মধ্যক লাইনের ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে 48, তাহলে এফসি সমান হবে তার উপরের সংখ্যা অর্থাৎ 28। এফএম সমান হবে মধ্যক লাইনের গণসংখ্যা, মধ্যক লাইনের গণসংখ্যা হচ্ছে 20। এইচ সমান হবে শ্রেণী ব্যক্তি, 40 এবং 40-এর ভেতরে যে ব্যবধান রয়েছে সেটাই হবে এইচ, এইচ সমান হবে 5।
এখন এই মানগুলি আমরা বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করব, তাহলেই হচ্ছে মধ্যক বের হবে। এখন আমরা মানগুলি বসিয়ে দেব। এল সমান পাইলাম 55 যোগ এন বাই টু সমান হচ্ছে 30 বিয়োগ এফসি সমান 28, এইচ সমান 5, এফ এম সমান হচ্ছে 20। 55, 30-এর ভিতর থেকে 28 বাদ দিলে 2 থাকবে, গুণন 5, নিচে হচ্ছে 20। 55, 2 এবং 5 গুণ করব, তাহলে হবে 10, নিচে হবে 20। 55, এখন 10কে আমরা 20 দ্বারা ভাগ করব, তাহলে হবে 0.5। এখন দুটি যোগ করব, তাহলে হবে 55.5। নির্ণয় মধ্যক 55.5। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।